এর আগে হাসনাত আব্দুল্লাহ সহ এনসিপির বেশ কিছু নেতা ও সমন্বয়কদের বিরুদ্ধে যখন চাঁদাবাজি, বসুন্ধরা গ্রুপের চাঁদাবাজি, মন্ত্রণালয় চাঁদাবাজি, সচিবালয় চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগ উঠতেছিল, তখনই ফেসবুক হাসনাত আব্দুল্লাহ লেখলো ওরে নাকি সেনাপ্রধান ক্যান্টনমেন্টের ডাইকে নিয়ে গেছে যে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ ফিরানোর জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। চিন্তা করেন কত বড় রাঘু নেতা ধরে সেনাপ্রধান অনুরোধ করে ক্যান্টনমেন্টে ডাকার জন্য। পরবর্তীতে তার সত্যতা আপনারা পেয়েছেন যে ওরা অনুরোধ করে বিভিন্ন সময় গেছে এবং পরবর্তীতে ওরা যে এটা মিথ্যাচার করেছিল তার প্রমাণও কিন্তু আপনারা পাইছেন, এর জন্য ওরা ক্ষমাও চাইছিল। ঠিক তেমনই এই করিডোরের ইস্যু যখন আসছে, যখন বেশ কিছু দুর্নীতিবাজ এই এই সরকার কিছু ভয়ঙ্কর রকমের দুর্নীতিবাজ কিছু উপদেষ্টাদের যখন পদত্যাগের দাবিতে সরব হয়েছিল, জানেন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস থেকে দুইশো কোটি টাকা তার দুর্নীতির অভিযোগ এরই মধ্যে কিন্তু উঠেছে। কিন্তু যখনই তাই এই উপদেষ্টার অবস্থাকে একবার বিবেচনা করতে হবে আপনাদের। তো যখন এই সকল উপদেষ্টাদের পদত্যাগের বিষয় আসছে, যখন সেনাবাহিনীর পক্ষ থেকে করিডোরের বিষয় একেবারে স্পষ্টভাবে আবারও নাকচ করে দেওয়া হয়েছে, ঠিক এমন সময়ই দশ মাসের সর্বোচ্চ রকমের সুবিধাভোগী গ্রামীণ টেলিকমের চার হাজার কোটি টাকা, নিজের নামে ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স মওকুফ করে নেওয়া, গ্রামীণ ব্যাংকের পঁচিশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট কমিয়ে দেওয়া, গ্রামীণ বিশ্ববিদ্যালয় তৈরি করা, দশ মাসের ভিতর রাষ্ট্রের সর্বোচ্চ রকমের সুবিধাটুকু লুফে নেওয়া, প্রধান উপদেষ্টা নামক ডক্টর ইউনূস সাহেব যখনই করিডোরের বিষয়ে সেনাবাহিনীর শক্ত অবস্থানের পরে কিন্তু তিনি পদত্যাগের কথা বলে সিম্পেথি কাজে লাগানোর চেষ্টা করতেছেন। আর ঠিক এমন সময় এনসিপি নেতারা, দুর্নীতিবাজ এনসিপিরা, যারা দেখছেন যে এই দশ মাসের আগে যারা ছিল কেউ কৃষকের ছেলে, কেউ বা ছিল দিনমজুর বাবার ছেলে, ওরা রাতারাতির সময় হয়ে গেছে শিল্পপতি বাবার ছেলে, বিশিষ্ট ব্যবসায়ী ছেলে, বিশিষ্ট সমাজসেবকের ছেলে, এবং কেউ কেউ হয়ে গেছে জমিদারের নাতি বনে গেছে। এরা এমপি হবে, কে কোন আসন থেকে এমপি প্রার্থী হবে, কে কোন সিটি কর্পোরেশন থেকে মেয়র হবে, কে কোথায় কি যেন কাউন্সিলর নিয়োগ দিয়ে কোটি কোটি টাকা কামাবে, সেই সকল সব কিছু এরা রেডি রাখছিল। ঠিক এমন সময় পদত্যাগ হয়ে গেলে সহ্য হয়? এই কারণে এখন ভারত ভারতের আগ্রাসন, ভারতের এই সেই ইত্যাদি ইত্যাদি বইলা সাধারণ মানুষের মগজ ধোলাই করে শুধু ওদের লুটপাট দুর্নীতির সেই আরামের জীবনটাকে উপভোগ করার জন্য দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশের মানচিত্র বিক্রির পায় তারা যে সেনাবাহিনীর পক্ষ থেকে যখন বাধা আসে, ঠিক এমন সময় ওরা এখন বিভিন্ন বিষয় তৈরি করে রাস্তায় একটা আন্দোলন, একটা বিধি খিস্তি লাগিয়ে দিয়ে কি বলে, যাতে যেমন রাষ্ট্রপতি এবং সেনা প্রধানকে এবং তিন বাহিনী প্রধানকে অপসারণ করা যায়, তার জন্য এখন জাতীয় সরকার। বিএনপির পক্ষ থেকে এরই মধ্যে বলা হয়েছে আপনার কাছে নির্বাচনী রোড ম্যাপ চাওয়া হয়েছিল, পদত্যাগের বিষয় না, ব্যক্তিগত বিষয় যদি আপনি পদত্যাগ করেন পদত্যাগ করবেন, সমস্যা নাই, বিকল্প ব্যবস্থা করা হবে। সুতরাং আমি বলবো দেশপ্রেমিক, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় যে সকল ভাইরা বিশ্বাসী আছেন, যে সকল রাজনৈতিক দল একাত্তরের চেতনা ধারণ করে এরই মধ্যে শুরু কার্যক্রম মানে ধারণ করেন, এবং যে সকল সাধারণ মানুষ দেশটাকে ভালোবাসে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বদা প্রস্তুত রয়েছেন, তাদের সজাগ দৃষ্টি থাকতে হবে। ওদের পায়ে পাড়া দেওয়া, ওদের কথায় উন্মাদ হওয়া যাবে না, ওদের কথা শুনে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া যাবে না। ওরা টোটালি মিথ্যাচার বিভ্রান্তি ছড়াচ্ছে।
মাথায় রাখতে হবে, একাত্তর বিরোধী যে পরাজিত শক্তির দলগুলো, সেই দলগুলোর ই বি টিম, সি টিম, বিভিন্ন টিম এরই মধ্যে মাঠে নেমেছে। তারা বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে এবং গুজব ছড়াই আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করতে করতেছে বা করে যাচ্ছে। সুতরাং সাধারণ মানুষকে এই বিষয়ে সতর্ক হতে হবে। সাধারণ মানুষকে দেশপ্রেম রক্ষার্থে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সেনাবাহিনীর পাশে দাঁড়াতে হবে, সচেতন থাকতে হবে। সচেতন এখানে ওদের প্রধান উপদেষ্টাই হাজার হাজার কোটি টাকার সুবিধা নিয়ে ভোগ করতেছেন, তো সেখানে তো সমন্বয়করা দুই চার পাঁচ হাজার কোটি, দুই চার পাঁচশো কোটি টাকা তো নিতেই পারেন বা কামাবেন, এটা স্বাভাবিক। তো সাধারণ মানুষ, দেশপ্রেমিক, একাত্তরের চেতনায় বিশ্বাসী, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে সকল সাধারণ মানুষের কাছে বিনতিভাবে অনুরোধ থাকবে, এখনই ওদের কোনো ফাঁদে আপনারা পাড়া দিবেন না। যারা দেশের একাত্তরের চেতনায় আঘাত হানবে, যারা স্বাধীনতার সার্বভৌমত্বের উপর আঘাত হানবে, যারা দেশের মানচিত্র নতুন করে আঁকতে চেয়েছিল, যারা দেশের নাম বদলে দিতে চেয়েছিল, তাদেরকে সোজা করার জন্য এরই মধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী মাঠে কঠোর অবস্থান নিয়েছে। সুতরাং যখন প্রয়োজন হবে আপনারা মাঠে নামবেন, কিন্তু এর আগে নয়। ওদের কোনো ধরনের ফাঁদে আপনাদের পা দেওয়া যাবে না। দেশপ্রেমিক সেনাবাহিনী এখন মাঠে রয়েছে, দেশপ্রেমিক সেনাবাহিনী এখন পর্যন্ত যে ব্যর্থ নয়। সুতরাং তাদের পাশে আমাদের থাকতে হবে, তাদেরকে শক্তি যোগাতে হবে। বিএনপিকে মনে রাখতে হবে তাদের অন্যতম প্রতিদ্বন্দ্বী এই ন্যাশনাল চিলড্রেন পার্টি বা এই ডক্টর ইউনূস সাহেবের সেই নাগরিক শক্তি নামক নাগরিক পার্টি, এটি তাদের অন্যতম প্রতিদ্বন্দ্বী দল, সেটা মাথায় রাখতে হবে তাদেরকে। গণতন্ত্র পুনরুদ্ধারে, গণতন্ত্রের আন্দোলনে সকলকে ঐক্যবদ্ধ হয়ে সেনাবাহিনীর সাথে থাকতে হবে। এবং এই যে যে সকল কিশোর গ্যাং পার্টিগুলো যারা জাগ্রত, এরই মধ্যে ফুলে ফেপে কলা গাছ হয়েছে, ফুলে ফেপে রাতারাতি টোকাই থেকে কোটিপতি হয়েছে, ওদের মোক্ষম সময়ের শেষ সময় চলে আসছে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।